ভিউয়ার্স, এ পর্যায়ে দেখাবো epassport অনলাইন আবেদন বাতিল করার নিয়ম। অনলাইনে করা epassport আবেদন বাতিল করার জন্য পাসপোর্ট আঞ্চলিক অফিসের সহকারী উপপরিচালক বরাবর একটি লিখিত আবেদন করতে হবে। লিখিত দরখাস্তের সাথে সাথে অনলাইন আবেদনের অ্যাপ্লিকেশন সামারি পেজের কপিটি যুক্ত করে দিন। সহকারী পরিচালক সেই দিনই আবেদনটি বাতিল করতে পারেন অথবা দু একদিন সময় নিতে পারে। পাসপোর্ট অফিসে অনেক দালাল আবেদন বাতিল করে দেওয়ার জন্য আপনার কাছে টাকা চাইতে পারে। কোনো প্রয়োজন নেই দালালকে বাড়তি টাকা দেওয়ার। শুধুমাত্র পাসপোর্ট অফিসের সহকারী উপপরিচালক বরাবর স্বহস্তে একটি দরখাস্ত লিখে আবেদনটি বাতিল করতে পারবেন। epassport আবেদন বাতিল করার দরখাস্ত নমুনা কপিটি আমি এখানে তুলে ধরছি। সর্বপ্রথম আপনি এখানে তারিখটি প্রদান করবেন। আপনি যে অ্যাপ্লিকেশনটি করতেছেন সেই অ্যাপ্লিকেশনের তারিখটি এখানে দিয়ে দিবেন। সাপোজ আমি ধরে নিলাম 5 ফেব্রুয়ারি 2025 তারিখে আপনি আবেদনটি করছেন। তারপর লিখবেন বরাবর সহকারী পরিচালক আঞ্চলিক পাসপোর্ট অফিস। আপনি যে আঞ্চলিক পাসপোর্ট অফিসে দরখাস্তটি করছেন সেই আঞ্চলিক পাসপোর্ট অফিসের স্থানটি দিয়ে দেবেন। আমি এখানে ময়মনসিংহ লিখে দিয়েছি। আপনি যদি নোয়াখালীর হন নোয়াখালী দিবেন, ঢাকার হলে ঢাকা দিবেন, যে জায়গার হবেন সে জায়গার দিবেন। তারপর এখানে বিষয় লিখবেন। বিষয় epassport আবেদন বাতিল করার দরখাস্ত, এটি লিখে দিবেন। তারপর লিখবেন জনাব, বিনীত নিবেদন এই যে আমি হাফিজুর রহমান, আপনার নামটি এখানে উল্লেখ করবেন। পিতা মুস্তাফিজুর রহমান, আপনার বাবার নামটি এখানে উল্লেখ করবেন। মাতা আমেনা বেগম, আপনার মায়ের নামটি এখানে উল্লেখ করবেন। আমি গত 2 ফেব্রুয়ারি 2025 তারিখে ই পাসপোর্টের জন্য একটি আবেদন করি, যার অনলাইন রেজিস্ট্রেশন আইডি নাম্বার, এখানে আপনার অনলাইন রেজিস্ট্রেশন আইডি নাম্বারটি এখানে উল্লেখ করবেন। কিন্তু ভুলবশত আমার পাসপোর্ট আবেদনে আমার জন্ম তারিখ, নাম, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, অন্য কোনো তথ্য, অর্থাৎ যে তথ্যটি আপনার ভুল হয়েছে সেই তথ্যটি এখানে আপনি উল্লেখ করবেন।
উল্লেখ করে লিখবেন ভুল লেখা হয়। এমতাবস্থায় আবেদনটি বাতিল করে আমি নতুনভাবে আবেদন করতে চাই। অতএব মহোদয়ের নিকট বিনীত অনুরোধ এই যে, উপরিউক্ত সমস্যার কথা বিবেচনা করে আমার ই পাসপোর্ট আবেদনটি বাতিল করতে আপনার একান্ত মর্জি হয়। সর্বশেষে লিখবেন বিনীত নিবেদক, আপনার নামটি দিবেন, তারপর আপনার গ্রামের নাম দিবেন, উপজেলার নাম দিবেন, তারপরে জেলার নাম দিবেন। দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটি সংযুক্ত করবেন। এভাবে আপনি সহজেই পাসপোর্ট অ্যাপ্লিকেশন বাতিল করার জন্য এভাবে আবেদন করতে পারেন। বন্ধুরা, এ ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না। Thank you viewers, আসসালামু আলাইকুম।